টাঙ্গাইল জেলা সদর রোড রফিক রাজু ক্যাডেট একাডেমি বটতলায় রাত ১২টায় দেখা যাচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করা অবস্থায় রয়েছে। জাতীয় পতাকার প্রতি এ ধরনের অসম্মান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গায় ইতিপূর্বে লক্ষ্য করা গেলেও সর্বশেষ রাত ১২টার সময় টাঙ্গাইল জেলা সদর রোড বটতলা দিয়ে যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করেই চোখ পড়ে জাতীয় পতাকার দিকে। Rafiq Raju cadet academy school and coaching বটতলার যে শাখাটি রয়েছে সে জায়গায় দেখা যাচ্ছে রাত ১২টায় জাতীয় পতাকা উত্তোলিত অবস্থায় রয়েছে। তো জাতীয় পতাকার প্রতি অযত্ন অবহেলা একটা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এটা কখনোই কাম্য হতে পারে না। রফিক রাজুর সাইনবোর্ডে দেয়া মোবাইল নম্বরে ফোন করার পর তারা কিছুক্ষণের মধ্যেই জাতীয় পতাকাটি তাদের প্রতিষ্ঠানের সামনে স্ট্যান্ডে যেভাবে উত্তোলিত অবস্থায় ছিল, উত্তোলন করা ছিল, সেখান থেকে নামানোর জন্য তারা তড়িঘড়ি করে লোক পাঠিয়ে নামায়। Rafiq Raju cadet school and coaching, জেলা সদর রোড বটতলা রোকেয়া টাওয়ারের যে শাখাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে রাত ১২টার পর এভাবেই জাতীয় পতাকা চোখে পড়ে এবং উপস্থিত যে দোকানদার কিংবা পথচারী যারা ছিল তারাও এই বিষয়টি দেখেছে এবং দু একজনের সাক্ষাৎকারও সেখানে অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাত ১২টার সময় চারিদিকে যে অন্ধকারের মাঝে যে বিদ্যুতের যে আলো, সে আলো আপনারা দেখতে পাচ্ছেন। সাইনবোর্ডে দেওয়া নাম্বারে কল করার পর তারা কিছুক্ষণ পরেই তাদের লোক পাঠিয়ে দেয় এবং তাদের লোক এসে পতাকাটি কীভাবে নামাচ্ছে সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখেন কিভাবে রাত ১২টার পর তারা মোবাইলে ফোন পাওয়ার পর এসে তড়িঘড়ি করে পতাকা নামিয়ে নিচ্ছে। পতাকা নামানোর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এ ব্যাপারে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর সুদৃষ্টি কাম্য।